بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. মোহতারাম মেহমান, বাংলাদেশ অন্তর্বর্তী সরকারের ধর্ম উপদেষ্টা, উপস্থিত উলামায়ে কেরাম এবং সুধীজন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি দুঃখিত, আমার সর্দি কাশির কারণে আওয়াজ স্পষ্ট হচ্ছে না। তিনটি ছোট্ট কথা আমি বলার চেষ্টা করব। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফেরেশতা ছিলেন না, তিনি ছিলেন একজন মানুষ, এবং এর বৈজ্ঞানিক যুক্তি হচ্ছে এটা, তিনি যদি ফেরেশতা হতেন তাহলে লোকজন আপত্তি করত যে আমরা তো ফেরেশতাকে অনুসরণ করতে পারি না। মানুষ নবী হয়ে তিনি জন্ম থেকে মৃত্যু পর্যন্ত জীবনে যত স্তর আছে সবটুকুর জন্য এক আদর্শ হিসাবে নিজেকে প্রতিষ্ঠিত করেছিলেন। আর এর এর জন্যই আল্লাহ বলেছেন যে হে মুসলমান, তোমাদের সকলের জন্য লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, নবী মুহাম্মদ হচ্ছেন তোমার জীবনের সকল ব্যাপারে সর্বশ্রেষ্ঠ আদর্শ। দুই নম্বর কথা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায় চোদ্দশো বছর আগে দুনিয়া দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। আমরা মডার্ন যুগে বসবাস করি, বিশেষ করে এই বিলাতে, যেখানে ধর্মকে নিয়ে উপহাস করা হয়, আর এর জেরে বাংলাদেশেও তো ধর্মকে নিয়ে উপহাস করা হয়, হয়েছে বলেই তো এই নতুন বিপ্লবের প্রয়োজন হয়েছে। রসুলুল্লাহ কি আমাদের জন্য আজও আমাদের জন্য আদর্শ, নাকি তার আদর্শের দিন শেষ হয়ে গেছে? এই যদি আমরা বিশ্বাস করি যে তিনি রহমতুল্লিল আলামিন, তারপরে আর কোনো নবী আসবেন না, তাহলে দুনিয়ার সমাজ, রাষ্ট্র সব ব্যাপারে শুধু এবং শুধু তাকেই অনুসরণ করতে হবে। তার অনুসরণের মধ্যেই নিজের দেশের শান্তি, বিশ্বের শান্তি, এছাড়া অন্য শান্তির আর কোনো পথ খোলা নেই। তিন নম্বর কথা, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশংসা করা, তিনি আল্লাহর নবী, খাতামুল আম্বিয়া, সৈয়দুল মুরসালিন, এগুলো বলা তো অবশ্যই উচিত, কিন্তু এগুলো আমরা যদি বলি তাহলে একটু বোঝা যাবে যে নিজের পার্টির তারিফ না করে কেউ কি পারে। আমি এখানে দুই তিন লোকের কথা আপনাদেরকে বলতে চাই আর এই সাথেই শেষ করতে চাই। ফ্রান্সের এক মহাদার্শনিক লে মার্টিন, উনি তার বইয়ে লিখেছেন যে is there any match for Prophet Muhammad? দুনিয়ায় কি মুহাম্মদের মোকাবেলায় আর কেউ আছে? তিনি একজন খ্রিস্টান, মুসলমান নন, নবীর উম্মত নন, কিন্তু আল্লাহর নবীর মহত্ব তাকে এতটুকু পর্যন্ত মুগ্ধ করে। এই দেশের এক বড় নাট্যকার, লেখক, সকলে তার নাম জানেন, জর্জ বার্নার্ড শ। তিনি তার বই অন গেটিং ম্যারিড, এই বইয়ের উনত্রিশ নম্বর এডিশনের মধ্যে এক জায়গায় গিয়ে লেখছেন যে আজকে দুনিয়ার যে সামাজিক রাজনৈতিক বিশৃঙ্খলা, এই এই সময়ে যদি would there be a man to assume the role like Prophet Muhammad, then he would he would have achieved the much longed peace for the humanity. নবীর মতো কোনো লোক যদি এখন আসতো, তাহলে দুনিয়ার অতদিন থেকে যে শান্তির অপেক্ষা করছে, সেই শান্তি মুহাম্মদের মতো একজন মানুষ দুনিয়াতে প্রতিষ্ঠিত করতে পারতেন। আর এক লোকের কথা বলে আমি শেষ করছি, তিনি হচ্ছেন ডক্টর মরিস বুকাই। অনেকেই তার বই পড়েছেন, The Quran, the Bible and the Science. তিনি সৌদি আরব গিয়েছিলেন কিং ফাহাদের চিকিৎসা করতে, না কিং কিং ফাহাদ না, আব্দুল আজিজের ছেলে তিনি, তিনি ছিলেন সবচেয়ে বেশি ধার্মিক, পশ্চিমা শক্তিকে চ্যালেঞ্জ করেছিলেন।
এই বলছেন কিং ফয়সলের স্বাস্থ্য পরীক্ষার জন্য গেছিলেন। কিং ফয়সল তাকে একটি এক কপি কোরআন উপহার দিয়েছিলেন। তিনি এটা নিয়ে এসে ইংলিশ তর্জমা, ফ্রেঞ্চ তর্জমা সব পড়েন, তার মনে শান্তি আসে নাই। তখন তিনি নিয়ত করলেন, কোরআনের ভাষা যেটা আরবি, সেই ভাষায় আমি দক্ষতা অর্জন করব, তাহলে কোরআনের সব কিছু বুঝতে পারবো। বহু বছর চেষ্টা করে তিনি আরবি শিখলেন, কোরআন পড়লেন এবং কোরআনের সায়েন্টিফিক যে সমস্ত কারেক্ট থিওরি এগুলো দেখে ফ্রান্সের এত বড় ডক্টর, ডক্টর মরিস বুকাই, তিনি ইসলাম গ্রহণ করে মুসলমান হয়েছিলেন। আমাদের সামনে যাদের কথাই পুরো কাজ না হলেও কিছু কাজ হবার আশা আমরা পোষণ করি, আমাদের ধর্ম উপদেষ্টা, উনি যদি সামান্য একটু দৃষ্টি দেন, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরতকে, তার জীবনীকে যদি বাংলাদেশের স্কুল, মাদ্রাসা, কলেজ, ইউনিভার্সিটির সকল স্তরে পর্যায় অনুযায়ী এর শিক্ষা বাধ্যতামূলক করেন, আমি বিশ্বাস করি, আল্লাহ ভালো জানেন, আগামী এক দশকের মধ্যে বাংলাদেশি যুব সমাজের মানসিকতা সম্পূর্ণভাবে পরিবর্তন হয়ে আসবে। এবং এই যারা রক্ত দিয়েছে পাঁচই আগস্টে এবং এর আগে, তাদের সেই স্বপ্ন আবার বাংলাদেশে সাধিত হবে। রসুলুল্লাহর মডেল অনুযায়ী আশা করি আমরা বাংলাদেশকে একটি দেশ হিসাবে দেখতে পারবো। আল্লাহ আপনাকে, আমাদের সকলকে তৌফিক দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।